মাইলফলক স্পর্শের অপেক্ষায় রিয়াদ। বাংলাদেশের জাতীয় দলের অন্যতম সদস্য mahamudullah রিয়াদের সামনে মাইলফলক স্পর্শ করার হাতছানি। পঞ্চম বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে একদিনে আন্তর্জাতিক ক্রিকেটে ৩,০০০ রানের দুয়ারে দাঁড়িয়ে জাতীয় দলের প্রতিভাবান এই ব্যাটসম্যান। নতুন এই মাইলফলক স্পর্শের জন্য ডানহাতি এই ব্যাটসম্যানের প্রয়োজন ৭৯ রান। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে প্রস্তুতি পর্ব ঠিক মতো সম্পূর্ণ করতে বাংলাদেশ এখন নিউজিল্যান্ড ও স্বাগতিক আয়ারল্যান্ডের বিপক্ষে খেলছে তিন জাতি টুর্নামেন্ট। তাই ত্রিদেশীয় সিরিজে এ মাইলফলক স্পর্শ করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন রিয়াদ। রিয়াদের আগে ৩,০০০ ওয়ানডে রানের মাইলফলক স্পর্শ করেছেন আরও চার বাংলাদেশি ব্যাটসম্যান। তারা হলেন তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম এবং সাবেক জাতীয় দলের অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ ওয়ানডে দলের সর্বাধিক রান সংগ্রাহক তামিম ১৬৬ ম্যাচ খেলে তার সংগ্রহ ৫,৩১৫ রান। দ্বিতীয় স্থানে থাকা সাকিব আল হাসানের সংগ্রহ ৪,৭৯০। এরপর ৪,১৩২ রান নিয়ে মুশফিক ও ৩,৪৬৮ রান নিয়ে যথাক্রমে এ তালিকার তৃতীয় ও চতুর্থ স্থানে রয়েছে মুশফিকুর রহিম ও মোহাম্মদ আশরাফুল। অন্যদিকে ১৮৮ ওয়ানডেতে অংশ নিয়ে ৩৩.১৯ গড়ে mahamudullah রিয়াদের সংগ্রহ ২,৯২১ রান। এর মধ্যে রয়েছে ১৬টি অর্ধশতক ও ২টি শতকের ইনিংস। প্রসঙ্গত, প্রথম বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে ওয়ানডে বিশ্বকাপে শতক করার পর টানা দু ম্যাচে দুটি শতক হাঁকানোর কীর্তি করা রেকর্ড আছে তার।